আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। সৌদি আরবে অনেক প্রবাসী কিন্তু বৈধ হওয়ার সর্বোচ্চ চেষ্টা করছেন, তবে বিশেষ করে তারাই যারা সৌদি আরবে আসার পরে এখনও ইকামা পাননি বা ইকামা নাম্বার তুলতে পারেননি। আপনি যদি বৈধ হওয়ার চেষ্টা করেন বা ইচ্ছা আছে, সর্বপ্রথম আপনাকে কয়েকটা বিষয় ভালো করে চেক করতে হবে। যদি এই সমস্যাগুলো আপনার থাকে, যেমন ধরুন মোক্তবালা আমেল কোনো ধরনের নিষেধাজ্ঞা আপনাকে দিয়েছে, কিংবা মোক্তবালা আমেলের ফাইল আপনার আপলোড করা নেই, অথবা জাওয়াজাত আপনাকে সাসপেন্ডেড কিংবা অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক করে দিয়েছে, সেক্ষেত্রে আপনি চাইলেও সৌদি আরবে ইকামা নাম্বার তোলার জন্য অথবা কাফালার ক্ষেত্রে কারোর সাথে লেনদেন করার আগে চেষ্টা করবেন নিজেই নিজের সমস্যাটা চেক করে নেওয়ার জন্য। যে কোনো সমস্যা বিভিন্নভাবে চেক করা যায়। সৌদি আরবের নিতাকাত সিস্টেম এতটাই কমপ্লিকেটেড যে আপনি একটা বুঝতে গেলে আরেকটা কখনোই বুঝে উঠতে পারবেন না। আমরাও এখনও শতভাগ নিতাকাত সিস্টেমে কোনো কিছুই খুঁজে পাইনি বা বুঝতে পারিনি। দর্শক, আমি আজকে একজনের ইকামা নাম্বার তোলার জন্য চেক করতে গিয়েছি। লেখা আসছে, we apologise for not providing the service due to the absence of your establishment in the Nitaqat database. অর্থাৎ মুক্তবালা আমেলের যে নিতাকাত ডেটাবেস আছে সেখানে আপনার কোনো সার্ভিস নেই বিধায় তারা আপনাকে কোনো ধরনের সার্ভিস প্রোভাইড করতে পারছে না, আপনার সার্ভিস সেখানে অনুপস্থিত দেখাচ্ছে। এই লেখাটি তখনই আসে কোনো কর্মীর সৌদি আরবে প্রবেশের পর তার কপিল যদি মুয়াসাসা বা আমরা যেটাকে বলি প্রতিষ্ঠান বন্ধ করে দেয়। বন্ধ করার পরে মুক্তবালা আমিল কিন্তু ওই মুয়াসাসার সমস্ত ফাইল ডিলিট করে দেয়। যখন কোনো মুয়াসাসার ফাইল ডিলিট হয়ে যায় তখন ওই প্রতিষ্ঠানের কোনো কর্মী তার হুরুব, খুরুজ কিংবা অন্য কোনো কিছু মুক্তবালা আমিলের সিস্টেমে গিয়ে চেক করতে গেলেই এই লেখাটা আসে। এটা আসলে বুঝতে হবে যে আপনার কফিল আপনাকে রেখেই মুয়াসাসা বন্ধ করে দিয়েছে, মুক্তবালা আমিল সমস্ত ডেটা ডিলিট করে দিয়েছে, নিতাকাত সিস্টেমে আপনার কোনো ডেটা নেই। এক্ষেত্রে আপনি কোনোভাবেই ইকামা নাম্বার তুলতে পারবেন না। তবে যাদের ইকামা আছে বা ইকামা নাম্বার আছে তাদের ক্ষেত্রে বিষয়টা একটু ব্যতিক্রম হতে পারে, কারণ তারা চাইলে কোনো না কোনো মাধ্যমে হয়তো বা কাফালা হওয়ার চেষ্টা করতে পারে। অনেকের হয়, আবার অনেকের হয় না। তারপরে যে লেখাটা সেটা There are no worker registered, এই লেখাটা যদি কোনো কারণে লেখা আসে, এটা দিয়ে কিন্তু মুয়াসসাসা বন্ধ বোঝাচ্ছে না। এগুলো সবগুলোই কিন্তু আমরা ইকামা নাম্বার তোলার জন্যই চেক করেছি। আপনিও চাইলে আমাদের মাধ্যমে ইকামা নাম্বার তুলতে পারেন, আমরা চেক করে দিব। চেক করেই কিন্তু আমরা কাজ জমা করি। আমরা খুব দ্রুততার সহিত ইকামা নাম্বার তুলে দিচ্ছি এখন। There are no worker registered যদি লেখা আসে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ডেটা মুক্তবাল আমেলে নেই, কিন্তু আপনার কফিলের মুয়াসসাসা বন্ধ হয়নি, শুধু আপনার ফাইলটি এন্ট্রি করা নেই। আগে একটা সময় আমরা এটা এন্ট্রি করে ইকামা নাম্বার তুলে দিতে পারতাম, বর্তমানে এই কাজটা বন্ধ আছে। তবে যদি কারো ইকামা নাম্বার দিয়ে চেক করলে এই সমস্যাটি দেখায়, তাহলে তার বুঝতে হবে যে তার ফাইলটা মুক্তবাল আমেলে নেই। যে কোনো সময় মুক্তবাল আমেলে এই ফাইলটি এন্ট্রি করানো সম্ভব। আমাদের মতো যে কোনো খেদামাত মুক্তবের মাধ্যমে চাইলে আপনি ইকামা নাম্বার থাকলে বা আপনার ইকামার মেয়াদ থাকলে অথবা ইকামা আছে, সেক্ষেত্রে আমাদের মাধ্যমে আপনি এই সমস্যাটি শেষ করে নিতে পারবেন। তারপরে আপনি যখন এখানে চেক করবেন তখন আপনার সমস্ত স্ট্যাটাস দেখাবে। Okay, there are no worker registered, যাদের ইকামা নাম্বার আছে, যাদের ইকামা আছে, ইকামার মেয়াদ থাক না থাক, তাদেরটা আমরা সমাধান করে দিতে পারবো। যদি ইকামা নাম্বার তুলতে চান, সেক্ষেত্রে আপনার ইকামা নাম্বার আমরা তুলতে পারবো না, এর কারণ আপনার ফাইল নেই। তারপরে যে সেটা হলো অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, এটাই সবথেকে বড় সমস্যা। অনেকেই বলেন যে ভাই আমি তো সৌদিতে আসছি, আমার তো ইকামাই হয়নি, আমাকে হুরুপ কীভাবে দিবে? হুরুপপ্রাপ্ত লোকদের অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক দেখায়, অর্থাৎ কাজে অনুপস্থিত, কাজ থেকে পালিয়ে গেছেন, রানওয়ে। এই সমস্যা থাকলে তো টোটালি ইকামা নাম্বার তোলাই যাচ্ছে না, যাবেও না। তবে হ্যাঁ, 25 অক্টোবর 2022-এর আগে যারা হুরুপপ্রাপ্ত হয়েছেন, যাদের কাছে ইকামা নাম্বার বা ইকামা আছে, তারা কাফালা হতে পারতেছে, তাদের কাফালা হওয়ার সুযোগ আছে। যদি আপনি 25 অক্টোবর 2022-এর আগে সৌদিতে এসে থাকেন, হুরুপ খেয়েছেন, ইকামা নাম্বার না থাকে, এই লেখাটা আসে, তাহলে বুঝবেন আপনি কোনোভাবেই কাফালা হতে পারবেন না। কাউকে টাকা দিয়েন না, দিয়ে প্রতারিত হবেন না, বহু মানুষ হয়েছে। এরপরে লেখা আসতে পারে সাসপেন্ডেড, আরবিতে বলে মওকুফ খেদামাত। এই সাসপেন্ডেড অনেকগুলো কারণে আসে, বেশ কয়েকবার এ বিষয়ে আলোচনা করেছি। এই সাসপেন্ডেড আসার মূল কারণটা হলো কফিল কাউকে এক্সিট দিলে সে যদি সময় মতো দেশে না যায়, আবার কারো নামে মামলা সামলা হলে, আরও বিভিন্ন কারণে হয়ে থাকে। কেউ যদি ইকামা নাম্বার তুলতে চায়, চেক করার পরে যদি সাসপেন্ডেড দেখায়, তাকে বলবো কাউকে টাকা পয়সা দিয়েন না, কারণ আপনার ইকামা নাম্বার উঠবে না। তারপরে আছে এখানে দেখুন, his service was transferred, তার সার্ভিস ট্রান্সফার করা হয়েছে।
এই যে লেখাটা, এটা সম্পূর্ণ নতুন, এর আগে আমি তেমন একটা দেখিনি, মাত্র কয়েকজনে ইকামা চেক করে এই সমস্যাটা আমি দেখতে পেয়েছি। আসলে এটা কেন, কী কারণে আসতেছে বা কোন সমস্যার কারণে আসতেছে আদৌ আমরা এটা নিশ্চিত হতে পারিনি। মেবি আমরা যেটা ধারণা করতেছি এটা সম্ভাবনাময়, সেটা হলো যে কপিল হয়তো বা তার মুয়াসাসাটা ট্রান্সফার করে দিয়েছে, এমন কিছু হতে পারে, অথবা মুক্তবাল আমলে কোনো সমস্যা দেখা দিয়েছে। এখানে his service was transferred, এটা নিয়ে আসলে আমি একটু রিসার্চ করতেছি, সময় হলে ইনশাল্লাহ সঠিক তথ্য পেয়ে যাবেন। কখন আপনার ইকামা নাম্বার উঠবে এখানে খেয়াল করুন, অন the job. যখনই আপনার অন the job show করবে তখনই আপনি বুঝবেন যে আপনার ইকামা নাম্বার উঠবে। তবে অনেক সময় কিন্তু অন the job লেখা থাকলেও ইকামা নাম্বার ওঠে না। এখন বলবেন কেন ভাই? এর কারণ কফিল যদি মুক্তবালা আমলের টাকা ঢেলে রাখে বা সাদ্দাত পিন তুলে রাখে, সেক্ষেত্রে কোনোভাবেই আপনার ইকামা নাম্বার আমরা না কেউই তুলতে পারবে না। তবে এটা তখনই আপনি বুঝতে পারবেন যখন ইকামা নাম্বার তোলার জন্য কোথাও জমা দেন, সিস্টেমের মধ্যে ইকামা নাম্বারটা তোলার জন্য চেক করা যায় তখন। এর আগে কিন্তু বোঝা সম্ভব না। তাই চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যদি অন the job show করে তবেই আমরা আপনার নাম্বার তুলে দিতে পারবো। কিভাবে আপনি চেক করবেন যে আপনার কি শো করতেছে সেটাও একটু দেখিয়ে দিই। গুগল ক্রোমে যাবেন, গিয়ে লিখবেন mol.ksa, প্রথম লিঙ্কে প্রবেশ করবেন। তিনভাবে আপনি চেক করতে পারবেন, বর্ডার নাম্বার দিয়ে, ইকামা নাম্বার দিয়ে এবং পাসপোর্ট নাম্বার দিয়ে। এখানে খেয়াল করুন, border number, residency number, passport number. তো যেহেতু আপনার ইকামা হয়নি, এক্ষেত্রে আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারেন অথবা আপনার বর্ডার নাম্বার দিয়ে চেক করতে পারেন। তা আমি একজনেরটা চেক করবো, দেখাবো। পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে নিচের দিকে দেখবেন এভাবে ক্যাপচা কোড থাকবে, এই কোডগুলো ঠিক নিচের ঘরে এভাবে লিখে দিবেন এখানে। ও তার আগে যেটি করবেন, পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে হলে অবশ্যই আপনি ন্যাশনালিটি সিলেক্ট করে নেবেন বাংলাদেশে। এরপর রিচার্জ, খেয়াল করুন অন the job. এই ভাইয়ের নাম্বারটা উঠবে যদি তার কফিল কোনো কারণে মুক্তবাল আমলের টাকা ঢেলে না রাখে। কেমন? নাম্বার তুলতে, পাসপোর্ট মালুমাত করতে কিংবা জাওয়াজাত প্রিন্ট আউট তুলতে অথবা এয়ারপোর্ট প্রিন্ট, কিংবা আপনি চাইছেন যে আপনার ফ্যামিলিকে সৌদি আরবে 3 মাসে ওমরাতে, জিয়ারা ভিসাতে অথবা অন্য কোনো সার্ভিসের জন্য আপনি সরাসরি Bin Mishal ট্রাভেলস, রিয়াদ শাখা, মক্কা শাখা, যে কোনো একটা শাখার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সাথে সাথেই রেসপন্স করার সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ হাফেজ।